नहीं चलेगा। मोदी तेरा तानाशाही नहीं चलेगा। এই তানাশাহী সরকারের বিরুদ্ধে, তানাশাহী সরকারের বিরুদ্ধে, মোদি শাহার বিরুদ্ধে।
সম্পূর্ণ অগণতান্ত্রিক পদ্ধতিতে পার্লামেন্ট থেকে বিরোধী দলের সাংসদদের বহিষ্কার করা হচ্ছে। এই অভিযোগে শুক্রবার বিকেলে সারা ভারতব্যাপী বিক্ষোভ কর্মসূচি পালন করে কংগ্রেস সহ ইন্ডিয়া জোটের অন্যান্য শরিক দল। এই কর্মসূচির অঙ্গ হিসাবে এদিন বিকেলে ত্রিপুরার রাজধানী আগরতলাতেও কংগ্রেসের উদ্যোগে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এদিন কর্মসূচিটি আগরতলার কংগ্রেস ভবনের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা, বিধায়ক গোপাল রায়, দলের অবজারভার জারিতা লাইফরাং এবং প্রদেশ মহিলা কংগ্রেস সভাপতি সর্বাণী ঘোষ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃবৃন্দ। মিছিল শুরুর আগে সভাপতি আশিস সাহা বলেন, ইন্ডিয়া জোট গণতন্ত্র বাঁচাও আন্দোলনের ডাক দিয়েছে। তার কর্মসূচি হিসাবে 28টি দল জোট বেঁধে সংসদে সরকারকে নানা প্রশ্ন করছে। এই পরিস্থিতিতে বিরোধীদের 146 জন সাংসদকে সম্পূর্ণ অগণতান্ত্রিক পদ্ধতিতে বহিষ্কার করা হয়েছে। মহুয়া মৈত্রকে দিয়ে শুরু হয়েছিল, তা অবিরাম চলছে। এর প্রতিবাদে সারা দেশ জুড়ে এই বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়েছে। বিক্ষোভ মিছিল থেকে কেন্দ্র সরকারের সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ করা হয়। পাশাপাশি এই সিদ্ধান্ত প্রত্যাহার করার দাবি জানানো হয়।
143 জন সাংসদকে সাসপেন্ড করার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। যোগ দিন। 143 জন সাংসদকে সাসপেন্ড করা হলো কেন? মোদী সরকার জবাব চাই, জবাব দাও। মোদি তেরা তানাশাহি, মোদি তেরা তানাশাহি। मोदी तेरा तानाशाही नहीं चलेगा। এই তানাশাহী সরকারের বিরুদ্ধে, তানাশাহী সরকারের বিরুদ্ধে, মোদি শাহার বিরুদ্ধে।
ইন্ডিয়া ডাক দিয়েছে গণতন্ত্র বাঁচাও। গণতন্ত্র বাঁচাও দিবস উদযাপন করতে সারা দেশের 28টি রাজনৈতিক দল একসঙ্গে জোট বেঁধে সংসদের যে ঘটনাবলী, 146 জন এই অবধি সাংসদকে বহিষ্কার করা হয়েছে। মহুয়া মৈত্রকে দিয়ে যে বহিষ্কারের পালা শুরু হয়েছিল, এটা অবিরাম চলছে। এই ধরনের একটা অনৈতিক, অগণতান্ত্রিক, অসাংবিধানিক কাজের বিরুদ্ধে সারা দেশ জুড়ে প্রতিবাদ, বিক্ষোভ সভা প্রত্যেকটা রাজ্যে রাজ্যে সংগঠিত হচ্ছে। আমাদের রাজ্যেও আমরা ইন্ডিয়া জোটের মাধ্যমে আজকে রাজ্যবাসীর কাছে এই বার্তা পৌঁছে দিতে চাইছি, তানাশাহি নরেন্দ্র মোদী এবং অমিত শাহের যে সরকার, তাদের সংসদ, এই সংসদে বিরোধীদের জনমতকে দাবিয়ে রাখা, তাদের কথা বলতে, তাদের সেখানে যে সাংবিধানিক অধিকার প্রয়োগ করতে একটা অনৈতিক, অসাংবিধানিক আশ্রয় নিয়ে দেশের পার্লামেন্ট থেকে, এটা একটা ঐতিহাসিক ঘটনা। এই ধরনের কলঙ্কিত ঘটনা ভারতবর্ষের সংসদীয় ইতিহাসে বিরল। 146 জন সাংসদকে সংসদ থেকে বের করে দিয়ে সংসদ বিরোধী শূন্য করার যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে আজকে এই প্রতিবাদ মিছিল। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সারা দেশের সঙ্গে এই মিছিলে আওয়াজ তুলতে চাইছে যে বিরোধী শূন্য করে সংসদে বিল পাস করে অনৈতিকভাবে মানুষের জনস্বার্থ বিরোধী যে সমস্ত বিল সংসদে পাস করে নিয়ে এই দেশের যে তানাশাহী স্বৈরাচারী সরকার পরিচালনা করার জন্য নরেন্দ্র মোদী এবং তার দল যে পদক্ষেপ নিয়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠতে দেশের মানুষকে আমরা ঐক্যবদ্ধ করতে চাইছি। দেশের মানুষের কাছে এই বার্তা পৌঁছতে চাইছি যে এই সরকার ক্ষমতাসীন থাকা মানেই গণতন্ত্রের প্রতি মানুষের যে বিশ্বাস, লোকতন্ত্রের প্রতি মানুষের যে কর্তব্য দায়িত্ব, এই দায়িত্ব কর্তব্য অবহেলা করে একটা সরকার পরিচালনা করার জন্য যারা চাইছেন, তাদেরকে সমুচিত জবাব দেওয়ার জন্য। আগামী দিন এই দেশের সংসদকে তারা তুলে দিতে চাইছে। তারা চাইছে সংসদীয় গণতন্ত্রে বিরোধী দলের উপস্থিতি এটাকে মুছে দিতে। বিরোধী দলগুলি আজকে ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে সোচ্চার হয়েছে। আমরা এই রাজ্য থেকে ইন্ডিয়া জোটের পক্ষে এই কর্মসূচির মাধ্যমে জানান দিতে চাইছি, এই রাজ্যে আগামী দিন সমস্ত বিরোধী দল মিলে একটা ঐক্যবদ্ধ আন্দোলনে আমরা যাচ্ছি এবং আগামী দিন এই রাজ্যে বর্তমান যে তানাশাহী শাসক দল, তার বিরুদ্ধে লড়াইয়ের জন্য আমরা সংকল্পবদ্ধ।
देखिए, सबसे पहले तो मैं आप सबको ये बताना चाहती हूँ कि 48 घंटे से ऊपर हो गए हैं जब 100 से ऊपर लोगों को दफनाया जा रहा है मणिपुर में। 48 घंटे से ऊपर हो गया है जब पार्लियामेंट पे अटैक हुआ। 48 घंटे से ऊपर होने वाला है जबकि साक्षी ने अपनी करियर को दाव पे लगा दिया और उसने बॉक्सिंग छोड़ दी। और 48 घंटे से ऊपर होने वाला है जबकि हमारे 146 एमपीज़ को सस्पेंड किया गया है। यहाँ पे डेमोक्रेसी की जो मर्डर हो रही है दिन ब दिन, यहाँ में विपक्ष का जो आवाज़ है उसको दबाया जा रहा है और उसके खिलाफ आज ये प्रदर्शन किया जा रहा है। और हमारे जितने भी सहभागी जितने भी हमारे पार्टीज हैं, सब लोग एक साथ मिलकर, एकजुट होकर आज जंतर मंतर में भी 11 बजे आज प्रदर्शन हुआ है और हर एक प्रदेश में आज इस तरीके का प्रदर्शन हो रहा है, क्योंकि हमें लोगों की आवाज़ उठाने के लिए हमारे जो प्रतिनिधि है उनको भेजा जाता है पार्लियामेंट में। ऐसे नहीं कि कोई भी पार्लियामेंट में सिर्फ रूलिंग पार्टी हो और विपक्ष के कोई भी एमपीज ना हो, क्योंकि विपक्ष की आवाज़ को दबाने की कोशिश की जा रही है, इसलिए उनको सस्पेंड किया गया है।